আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ছত্রাক বিরোধী মানে একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধের সাথে পরিচয় করে দিব, আর এটি হচ্ছে ইট্রা। ইট্রা একটি ইট্রাকোনাজল গ্রুপের ওষুধ। এই ওষুধটির কার্যকারিতা, কীভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি, কারা খেতে পারবে না এবং এই ওষুধ খাওয়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, আর এই ইট্রা ট্যাবলেটটি অন্য আরেকটি ওষুধের সাথে খেলে কোনো প্রতিক্রিয়া করে কিনা এবং গর্ভাবস্থা ও স্তনদানকালীন সময়ে এই ইট্রা ক্যাপসুলটি খাওয়া যাবে কিনা, দাম কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এ ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ইট্রা, যার জেনেরিক নেম হচ্ছে ইট্রাকোনাজল, এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা 100 মিলিগ্রাম ক্যাপসুল ও 200 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা স্ক্রিনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটি itra-২০০ মিলিগ্রাম, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে ইট্রাকোনাজল ভিপি 200 মিলিগ্রাম। আসেন এবার জানি একজন ডক্টর কোন কোন চর্মরোগের ক্ষেত্রে এই ইট্রাকোনাজল ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন। প্রথমে যে রোগটির কথা বলবো তা হচ্ছে ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস। এই রোগটি সম্পর্কে যদি একটু খোলাসা করে বলি তাহলে ব্যাপারটি আরও ভালোভাবে বুঝতে পারবেন। নারীদের যৌনাঙ্গের চেনা সমস্যা হচ্ছে ভ্যাজাইনাল ইস্ট ইনফেকশন বা ক্যান্ডিডিয়াসিস। যোনি থেকে অস্বাভাবিক রক্তক্ষরণ, সহবাস বা মূত্রত্যাগের সময় জ্বালা করা, যৌনাঙ্গে চুলকানি এই লক্ষণগুলো বেশি দেখা যায়। ক্যান্ডিডা নামের এক ধরনের ইস্ট বা ফাঙ্গাস থেকে এই ইনফেকশনের উৎপত্তি হয়। এছাড়া শরীরের বাইরেও, ত্বকের উপরেও, আবার শরীরের মধ্যে যেমন গলায়, মুখের ভিতরে, আবার যৌনাঙ্গের ভিতরে বিভিন্ন জায়গায় এই ইনফেকশন হতে পারে। এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে একজন ডক্টর ইট্রা ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকেন। ছুলি বা পিটাইরিয়াসিস ভার্সিকালার চিকিৎসায় ছুলি রোগের ক্ষেত্রেও একজন ডক্টর এই ইট্রা ক্যাপসুলটি সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন। ছুলি শরীরে বুক, পিঠ, গলা, হাত ও অন্যান্য উন্মুক্ত অংশে বেশি দেখা যায়। তবে কোনো কোনো সময় বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে এই ছুলি রোগটি। ছুলি রোগের চিকিৎসায় ইট্রা ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে। Tinea corporis, tinea cruris, tinea pedis, tinea manuum এই ধরনের দাঁত রোগের ক্ষেত্রেও এটি দারুণ কার্যকারিতা প্রদর্শন করে। দাউদ প্রথমে একটি ছোট লাল গোটা বা ফুসকুড়ির মতো সৃষ্টি হয় ও চুলকাতে থাকে। এটি অতি দ্রুত বৃত্ত আকারে ছড়াতে থাকে, আবার অনেকটা চাকা বা রিংয়ের আকার মতো ধারণ করতে পারে, যার কিনারাগুলো কিছুটা উঁচু ও লাল রঙের হয়ে থাকে। কখনো কখনো আঁশ দেখা যায়, আবার ছোট ছোট পানিযুক্ত ফুসকুড়িও দেখা দিতে পারে। সময়ের সাথে সাথে চাকার পরিধি ক্রমাগত বাড়তে থাকে এবং অতিরিক্ত চুলকানোর কারণে জ্বালাপোড়ার সৃষ্টি হয়। মাথায় যদি দাঁত হয় তাহলে চুল উঠে যেতে পারে। দাউদ হলে যত দ্রুত সম্ভব চর্মরোগ বিশেষজ্ঞ তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়া প্রয়োজন।
আরেকজন বিশেষজ্ঞ ডক্টর এই দাউদ রোগের ক্ষেত্রে ইট্রা ট্যাবলেটটি সাজেস্ট করতে পারেন। আর হ্যাঁ, দাঁত কিন্তু একটা ছোঁয়াচে অসুখ, তাই পরিবারের সবার একত্রে চিকিৎসা নেওয়া প্রয়োজন। দাঁতের চিকিৎসা কিছুটা দীর্ঘমেয়াদী হতে পারে, তাই মাঝ পথে কিংবা রোগ কিছুটা উপশম হলেই চিকিৎসা বন্ধ করে দেওয়া উচিত নয়। মুখের ভেতর জিহ্বায় ছত্রাকজনিত ঘা চিকিৎসায়, হাত বা পায়ের নখের ফাঙ্গাল ইনফেকশনজনিত সমস্যায় এই অ্যান্টিফাঙ্গাল ঔষধ ইট্রা ক্যাপসুলটি খাওয়া হয়ে থাকে। পায়ের নখের ফাঙ্গাল ইনফেকশনকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অনিকোমাইকোসিস। বিশেষ করে পায়ে ঘাম জমে অনেক সময় নখে ফাঙ্গাল ইনফেকশন হয়, ফলে পা থেকে সহজেই দুর্গন্ধ বেরোনোর প্রবণতা দেখে। পায়ের নখ সাদা, বাদামি বা হলুদ ভাব দেখা দিতে পারে, বিবর্ণ হয়ে যেতে পারে। এই ধরনের লক্ষণে একজন ডক্টর এই ইট্রা ওষুধটি সাজেস্ট করতে পারেন। এছাড়া সিস্টেমিক ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। আসুন এবার জানা যাক এই ক্যাপসুলটি কীভাবে খাওয়া হয়ে থাকে। যৌনাঙ্গে ইনফেকশনের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য 200 মিলিগ্রাম করে দিনে দুবার একদিন, আর ছুলি চিকিৎসার ক্ষেত্রে 200 মিলিগ্রাম করে দিনে একবার 7 দিন। এছাড়া বিভিন্ন দাউদ ও জিহ্বায় ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে 100 মিলিগ্রাম করে দিনে একবার 15 থেকে 30 দিন পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। আর নখে ইনফেকশনের ক্ষেত্রে প্রতিদিন 200 গ্রাম করে 3 মাস পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। সকল ওষুধ খাওয়ার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ তিনি আপনার শারীরিক অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। এছাড়া দেখুন এখানে লেখা আছে প্রেসক্রিপশন অনলি মেডিসিন, মানে প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটি কোনোভাবেই সেবন করা উচিত নয়। ইট্রাকোনাজল ওষুধটি খাওয়ার পর কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, তলপেটে ব্যথা, ক্ষুধা মন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, মাসিকের সমস্যা, স্কিন র্যাশ ইত্যাদি হতে পারে। আবার দীর্ঘদিন এই ওষুধটি সেবন করলে শরীরে পানি চলে আসতে পারে, আবার অনেকের ক্ষেত্রে চুল পড়া প্রবণতা বেড়ে যেতে পারে। এবার আসুন জানি কারা এই ইট্রা ওষুধটি খেতে পারবে না। গর্ভবতী মা এবং যেসব মায়েরা বুকের দুধ খাওয়ায় তাদের ক্ষেত্রে এই ওষুধটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়া ইট্রাকোনাজল গ্রুপের প্রতি কারো যদি সংবেদনশীলতা থাকে তাদেরও এই ইট্রা ওষুধটি খাওয়া যাবে না। এছাড়া এই ওষুধ যারা 1 মাসের বেশি সময় ধরে সেবন করছেন তাদের হেপাটাইটিস ও জন্ডিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যে সকল রোগী ধারাবাহিকভাবে এই ওষুধটি সেবন করেন তাদের উচিত লিভার টেস্ট করে লিভারের কার্যকারিতা ভালো আছে কিনা তা পর্যবেক্ষণ করা। এই ইট্রা ওষুধ খাওয়ার পর আপনার যে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়ার লক্ষণ দেখা দিলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন এবং চিকিৎসা নিন। 200 মিলিগ্রাম ইট্রা প্রতিটি ট্যাবলেটের মূল্য 28 টাকা মাত্র। কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ইট্রা ওষুধটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন।